আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি রাজ ফ্যাশনে ইস্টার্ন মল্লিকাতে। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো তো আজকে যে ড্রেসটা দেখাবো একদম কটনের থ্রি পিসের মধ্যে, অর্গানজার মধ্যে হবে, অনেক সুন্দর কিন্তু।
অফ করবো লাইটটা বন্ধ। এগুলা পঞ্চাশ পার্সেন্ট অফ থাকবে একদম দাম।
এটা কিন্তু হচ্ছে আপনার পঞ্চাশ পার্সেন্টের মধ্যে কিন্তু অফারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
আমি একটু দেখিয়ে দিচ্ছি গলার ডিজাইনটা দেখেন, গলাটা হবে গোল গলার মধ্যে, আর সামনের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর পিটানো কাজ কিন্তু এখানে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
জি, same to same salwar, salwar ওড়না
হাতাটা হবে সিম্পলের মধ্যে থ্রি কোয়ার্টার মধ্যে, আর সাথে কিন্তু একটা কন্ট্রাস্ট একটা সালোয়ার থাকতেছে, একটা ওড়না থাকছে।
মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো টাকা। পরে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে আপনার সবুজ কালারের মধ্যে, এটাও কিন্তু আপনার পিওর কটনের মধ্যে।
যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন, আর শপে এসেও কিন্তু আপনারা নিতে পারেন।
একদম আমরা ম্যানুফ্যাকচার কারখানা, হ্যাঁ কারো নতুন ডিজাইন থাকলে দিব, আমরা বানিয়েও দিতে পারবো, আমরা একদম ফ্যাক্টরি।
এই যে এটা হচ্ছে পরের ড্রেসটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর কিন্তু ডলারের কাজ আছে।
পাঁচশো টাকা,
প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো টাকা। এটার সাথে সালোয়ার থাকতেছে, উন্না থাকতেছে।
পাঁচশো টাকা।
এগুলোর কি সাইজ হবে ভাইয়া?
জি, এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত যারা পাইকারি নেবেন ওনার সাথে যোগাযোগ করবেন।
এটা কিন্তু
এই দোকানে থাকে সবসময়, এই দিতে পারবো পাঁচশো টাকা করে আপনি ওনার থেকে নিয়ে যাবেন।
এগুলো কিন্তু সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ হবে।
চুয়াল্লিশ পর্যন্ত সেম সালোয়ার, এই যে ওনা, পাঁচশো টাকা,
এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে দেখেন, এটার সাথে কিন্তু কন্ট্রাস্ট একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, একটা ওড়না পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে।
পাঁচশো টাকা।
প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো টাকা।
এখন যেহেতু যে ঈদের জন্য নতুন এসে পড়ছে রোজার কালেকশন, আমরা এখন ছাড়লাম জাস্ট একদম গরম গরম লাক্সারি পাকিস্তানি।
এটা দেখেন লাক্সারি একটা টাইপের একটা ড্রেস, অনেক সুন্দর কিন্তু। এখানে গ্লাস করা আছে, মিররের কাজ করা আছে, আর এখানে কিন্তু জরি সুতার কাজ আছে।
জি, ফুল হাতা কাজ করা, হ্যাঁ
হাতাটা একটু দেখিয়ে দিই, হাতাটা হবে কিন্তু থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতাও কিন্তু অনেক সুন্দর কিন্তু কাজ আছে।
হ্যাঁ, সব এদিকে সব মেটালিক জরি, সাদা জরি করা, পিছনেও কাজ আছে।
আমি একটু দেখিয়ে দিচ্ছি ফুল ড্রেসটা।
হ্যাঁ
এটা হচ্ছে গলাটা, গলাটা হচ্ছে আপনার পিছনে কিন্তু উঠানো গলা, সামনে হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে। এটা কিন্তু সিলভার সিলভার কালারের কিন্তু আপনার সুতার কাজ আছে। এটা হচ্ছে প্যানেলটা দেখেন, প্যানেলটাও কিন্তু অনেক সুন্দর গর্জিয়াসভাবে কিন্তু লাক্সারি টাইপের কাজ আছে। এই যে এটা হচ্ছে অর্গানজার মধ্যে দেখেন, এটার সাথে কিন্তু একটা প্যান কার্ড সেলার পেয়ে যাচ্ছেন, একটা উন্না থাকতেছে সেম।
জি, সেম সেম টু সেম ওড়না, এটা হবে জামা। আরো কালার, একটা পানির দাম থাকবো, পানির দাম এত কম কল্পনা করতে পারবো না পুরো।
এটা প্রাইসটা কত থাকতেছে ভাইয়া?
এই জন্য কালার গুলো দেখে প্রাইসটা বলে দিতেছি। ওয়াও,
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন, মেরুন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সিলভার কালারের কিন্তু সিলভার কালারের মধ্যে জরি সুতার কাজ আছে।
জুড়ি দিয়ে সব, এটা হলো ব্ল্যাক।
এটা সাইজ হবে আটত্রিশ থেকে সরি ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত কিন্তু এটা সাইজ হবে অ্যাভেলেবেল।
এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, ছিচল্লিশ পর্যন্ত। এই যে ওয়াও,
এই যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে দেখেন, হোয়াইটের মধ্যে কিন্তু সিলভারটা অনেক সুন্দর লাগতেছে।
এটা দাম দেওয়া আছে যে পঁয়ত্রিশশো টাকা, কিন্তু এই চ্যানেলের পক্ষ থেকে পাচ্ছে মাত্র পঁচিশশো টাকায়,
এটা প্রাইসটা থাকতেছে পঁচিশশো টাকার মধ্যে,
মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
অনেক সুন্দর কিন্তু। এটা কিন্তু হচ্ছে আপনার
সেম টু সেম সালোয়ার, এই যে সালোয়ার অল ওভার কাজ করা।
সালোয়ারটা কিন্তু হচ্ছে প্যান কাটের মধ্যে, উন্নাটা হবে অর্গানজার মধ্যে, প্রাইস থাকতেছে পঁচিশশো টাকায়।
হ্যাঁ, এই যে যাদের লাগে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা মাত্র।
পরের যে কালারটা, পরের কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার দেখেন,
ওয়াও, পেঁয়াজ টাইপের কালার, খুব দারুণ।
ডিপ কালারের মধ্যে, এটা
হুম, ফুল হাতা কাজ করা,
ফুল অল ওভার কিন্তু কাজ করা। এটা কিন্তু ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, ব্যাক সাইডে কিন্তু প্যানেলও কাজ হবে।
হ্যাঁ কাজ হবে সেম টু সেম।
প্রাইস থাকতেছে পঁচিশশো টাকা, সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ওয়াও, মাত্র ছেচল্লিশ পর্যন্ত
আর সালোয়ারটা কিন্তু হবে আপনার প্যান কাট সালোয়ারের মধ্যে।
প্যান কার্ড সালোয়ার। এখন একটা রাজকীয় ড্রেস দেখাই দিচ্ছি, নতুন আসছে।
তো আজকে এখন একটা যেটা দেখাবো এটা হচ্ছে কটনের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
এটার ওড়নাটা
এটা গলাটা হচ্ছে কিন্তু গোল গলার, আর সামনে যে কাজটা দেখছেন এই কাজটা কিন্তু হচ্ছে পিটানো কাজের মধ্যে, এটা হচ্ছে আপনার কিন্তু ডলারের কাজ আছে।
ভ্যানিলা আছে লাক্সারি, তাহলে ওড়নাটা ধরো।
প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, প্যানেলটাও কিন্তু কাজ আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সেম ডিজাইনের কিন্তু আপনার প্রিন্টের কাজ আছে।
ওয়াও, এটা পরে যে কেউ পার্টিতে যেতে পারে, সামনে পিছনেও সেম। আর ওড়নাটা মাশাআল্লাহ, এই যে ওড়নাটা
উন্নাটা হচ্ছে কিন্তু সিল্কের মধ্যে দেখেন, অনেক বড় কিন্তু।
পুরো একদম দারুণ বিশাল ওড়না, same to same সালোয়ারের পায়ে কাজ।
সেম সেম টু সেম হচ্ছে আপনার একটা কন্ট্রাস্ট একটা স্যালার পেয়ে যাচ্ছে।
এটার এই ব্ল্যাকটা তো আরো ওয়াও, এই যে ব্ল্যাকটা ওয়াও, এই যে ওড়না পুরো গরম গরম লাক্সারি।
এটা ব্ল্যাকটা প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
এটার প্রাইস থাকবে আপনাদের জন্য একদম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, একদম কমায় দিলাম।
এটার প্রাইসটা থাকতেছে তেরোশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার, আটচল্লিশ সাইজ হবে, সেম টু সেম।
সাইজ হবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ হবে।
শীতের জন্য এটা দেখাই দিই। জামদানি আসছে,
এ একটা ড্রেস জামদানির মধ্যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
ওনাটা খুলে
গলাটা একটু দেখিয়ে দিচ্ছি, গলাটা হবে গোল গলার মধ্যে, গলায় কিন্তু পাইপিং করা আছে সুন্দর। এখানেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অ্যাশ কালারের মধ্যে হবে। প্যানেলটাও কিন্তু অনেক সুন্দর কাজ আছে।
সেম ফুল হাতা কাজ করা, ফুল হাতা এগুলো সব
চতুর সাইডে কিন্তু আপনার পাইপিং করা আছে। হাতাটা হবে পুরোটা হচ্ছে ফোর কোয়ার্টার হাতার মধ্যে, হাতায়ও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা হচ্ছে প্রিন্টের মধ্যে, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
সেম টু সেম ওড়না। হ্যাঁ এই যে ওড়নাটা,
এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু সুন্দর করে সাইডে কিন্তু পাইপিং করা হবে, যেটা কিন্তু পাইপিং করা আছে।
এই যে ওড়না, ওয়াও,
অনেক চওড়া এবং লম্বা কিন্তু প্রত্যেকটা ড্রেসের উন্নাটা কিন্তু অনেক সুন্দর।
এক হাজার টাকা,
প্রাইস থাকতেছে এক হাজার টাকা।
এক হাজার টাকা একদম পানির দামে দিলাম। সেম সালোয়ার, সালোয়ার, ওয়াও
সেম কন্ট্রাস্ট একটা সালোয়ার পেয়ে যাচ্ছে। পরে যে ড্রেসটা দেখাবো এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, রেড কালারের মধ্যে দেখেন,
ওয়াও দিয়ে দিলাম।
এই যে এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস।
সেম সালোয়ার, ওড়নাটা খুলো,
এটা হচ্ছে চতুর সাইডে কিন্তু পাইপেন করা আছে, আর এখানে কিন্তু একটা একটা ডলার ডলার বসানো আছে। প্রাইস থাকতেছে কত ভাইয়া?
একদম পানির দামে মাত্র এক হাজার টাকা।
এটার প্রাইসটা থাকতেছে মাত্র এক হাজার টাকা। দেখেন
এই ওড়নাটা দেখলে আপনার শান্তি, এই যে ওড়না, এই যে জামা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ, এক হাজার টাকা।
ছত্রিশ থেকে কিন্তু ছেচল্লিশ সাইজ, এক হাজার টাকা। এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে,
এই একটা কালার ফুল ব্ল্যাক, এই যে ওড়না, এগুলো কিন্তু সব গ্লাস দিয়ে কাজ করা, মির ডলার না, সব কাজ করা।
যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন ডলারের কাজ আছে এগুলো কিন্তু। এই যেটা হচ্ছে উন্নাটার সাথে একটা কন্ট্রাস্ট একটা সাল।
সামনে ব্যাক সাইডটাও সেম,
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, সেম সেম হবে।
সামনে এক হাজার টাকা, এক হাজার টাকা।
প্রাইস থাকতেছে এক হাজার টাকা। পরের কালারটা আসতেছে পিঁয়াজ কালারের মধ্যে দেখেন, সাইজ হবে কিন্তু ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
তিরিশ আটচল্লিশ পর্যন্ত,
আমি বারবার বলেছি, অনেক আপুরা কমেন্টে বলেন আপু সাইজ বলেন না কেন, সাইজ বলেন না কেন, আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে সাইজ বলে দিই। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, প্রাইস থাকতেছে এক হাজার টাকা।
ছত্রিশ আটচল্লিশ, প্রাইস এক হাজার। আরো যার যে লাগে ভিডিও করে দেখে দেখে আপনারা পছন্দ করে নিতে পারবেন।
কোথা থেকে নেবেন আমি এখন ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে রাজ ফ্যাশন টু। এখানে তিনটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু আপনার অনলাইনের জন্য যোগাযোগ করতে পারেন। আর দোকানে এসে যারা ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লিফটের চার, দোকান নাম্বার হচ্ছে চারে সাতাত্তর। আর এখানে ভাইয়াদের ইউটিউব চ্যানেলও আছে। আর যারা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।